ইসলাম ধর্মে দাজ্জালকে পৃথিবীর সবচেয়ে ভয়াবহ ও মারাত্মক ফিতনা হিসেবে বিবেচনা করা হয়। আদম থেকে kiyamat পর্যন্ত কোনো ফিতনা এত ভয়ঙ্কর হবে না যতটা ভয়ঙ্কর দাজ্জাল হবে। সে অলৌকিক ক্ষমতা নিয়ে আসবে, নিজেকে আল্লাহ দাবি করবে এবং মানুষের চোখের সামনে এমন সব নিশানি দেখাবে যাতে দুর্বল ইমানদাররা বিভ্রান্ত হয়ে যাবে। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে আগেই এই ফিতনার ব্যাপারে সতর্ক করেছেন। হাদিসে এসেছে, দাজ্জালের অনুসারীদের অধিকাংশ হবে ইহুদি ও নারী। তার প্রভাব এত প্রবল হবে যে বহু মানুষ তার প্রহসনের শিকার হবে, কিন্তু যারা ইমানদার তারা তার থেকে প্রকৃত চেহারা চিনতে পারবে। ইসলামী ইতিহাসে উল্লেখযোগ্য একটি ঘটনা হলো সাহাবী তামিম দারি রাদিয়াল্লাহু এর দাজ্জালের সঙ্গে সাক্ষাৎ। ফাতিমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষে মিম্বারে উঠে তার সাহাবীদের ডেকে বললেন, আমি তোমাদের এমন এক ঘটনার কথা বলবো যা তামিম দারি রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণের পর আমাকে বলেছেন, আর তা আমাদের পূর্বের বর্ণনার সঙ্গে পুরোপুরি মিল রয়েছে। তামিম দারি রাদিয়াল্লাহু খ্রিস্টান ছিলেন এবং পরে ইসলাম গ্রহণ করেন। একদা তিনি তার সঙ্গে ত্রিশ জন লোক সাগর পথে ভ্রমণকালে এক ভয়াবহ ঝড়ে পতিত হয়ে এক মাস সমুদ্রে ভাসার পর একটি দ্বীপে পৌঁছায়। সেখানে তারা দেখতে পান এক অদ্ভুত প্রাণী, চুলে ঢাকা এমন এক সৃষ্টি যার আগ্রহ পশ্চাৎ চেনা যায় না। সে নিজের পরিচয় দেয় জাসাসা হিসেবে এবং বলে দ্বীপের একটি ঘরে এক ব্যক্তি তাদের জন্য অপেক্ষা করছে। তারা সেখানে গিয়ে দেখতে পান এক দৈত্যকৃতির মানুষ লোহার শিকলে হাত পা বাঁধা অবস্থায় আছে। সে ব্যক্তি নিজেকে পরিচয় দেয় দাজ্জাল হিসাবে। তার কথায় উঠে আসে বিভিন্ন ভবিষ্যদ্বাণী। বাইশান এলাকার খেজুরের ফল আর হবে না, তাবারিয়া লোকের পানি শুকিয়ে যাবে, জুগার ঝর্ণা পানিও একদিন ফুরিয়ে যাবে। তামিম দারি রাদিয়াল্লাহু তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানালে দাজ্জাল বলেন, আমি অচিরেই মুক্তি পাব এবং পৃথিবী জুড়ে চল্লিশ দিন ঘুরে বেড়াবো, কিন্তু মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবো না, কারণ সেখানে ফেরেশতারা পাহারা দেবে। এই অভিজ্ঞতার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে বলেন, তামিমের কথা আমার পূর্বের বর্ণনার মতোই, বিশেষ করে মক্কা মদিনার বিষয়। এছাড়াও হাদিসে আছে, দাজ্জালের আবির্ভাবে মানুষ পাহাড়ে গিয়ে আশ্রয় নেবে, কারণ সে তখন বিশাল প্রভাব বিস্তার করবে।
শেষ পর্যন্ত ঈসা সিরিয়ার লুদ্দ শহরের কাছে তাকে হত্যা করবে। এই হাদিসগুলো প্রমাণ করে দাজ্জাল কোনো কাল্পনিক চরিত্র নয়, বরং বাস্তব এক বিপজ্জনক সত্তা, যার বিরুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে সর্বোচ্চ সতর্ক করে গেছেন। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.